বিশেষ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ভাইয়েরা, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে আমি আহ্বান করব, আমি তাদের করজোড়ে অনুরোধ করব, আপনাদের যাদের মেধা একটু দুর্বল, যারা মনে রাখতে পারেন না, ডিপ্রেশনের কারণে সবকিছু ভুলে যান, আমি তাদেরকে বলবো ভাই, আপনার সিলেবাস, আপনার রুটিনের মধ্যে একটা জিনিস অ্যাড করেন, সেটার নাম ইস্তেগফার। আপনি ইস্তেগফার অ্যাড করেন দৈনিক, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আপনি পড়েন, আপনি পড়তে থাকবেন, গুনাহ জড়তে থাকবে, মেধা খুলতে থাকবে। সুবহানাল্লাহ। আপনি পড়বেন, গুনাহ জড়বে, মেধা বাড়বে। সেই জন্য রুটিনের মধ্যে এটা যখন ঢুকাবেন, এটা যখন অ্যাড করবেন, আমার আল্লাহ দেখে বড় খুশি হয়ে যাবেন। ফেরেশতাকে বলবো, ওই ফেরেশতা একটু দেখ না, সানহরার ওই মানুষগুলো কোটি কোটি টাকা আছে, পয়সা আছে, বিল্ডিং আছে, সম্পদ আছে, টাকা আছে, সব কিছু আছে, চাইলে ঘুমাইতে পারতো, রেস্ট করতে পারতো, আনন্দ উৎসব করতে পারতো, ফিল্ডিং মারতে পারতো, সব ক্ষমতা সুপ্রিম পাওয়ার থাকার পরও দৈনিক আমার আমার জন্য, নিজের গুনাহ মাফ করানোর জন্য কিছু সময় সে ইস্তেগফারের মধ্যে কাটায়। আমার আল্লাহ বলবে তখন, ওই ফেরেশতা দেখ, ওই বান্দাগুলো আমার অহংকার। সুবহানাল্লাহ। আপনার মতো সানহরার মানুষকে নিয়ে আমার আল্লাহ ফেরেশতার সামনে অহংকার করবে। আল্লাহ আপনাকে নিয়ে অহংকার করুক, সেটা আপনি চান কি চান না? আমরা চাই কি চাই না? যদি চাই ডান হাত তুলে বলে আল্লাহু আকবার, জবান খুলে বলে আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে দৈনিক কমপক্ষে তিনবার এই আয়াতের মাতেহাতে আল্লাহ তওবা যেহেতু কবুল করে, তিনবার ইস্তেগফার তওবা করার তৌফিক দিক, আমিন বলুন। আর একটু জবান করে বলি আমিন।